মেঘের সীমানাকে ভেদ করে মাথা তুলেছে এক সুবিশাল স্থাপত্য। এটি বিশ্বের উচ্চতম হিন্দু দেবতার বিষ্ণু মূর্তি, একশো একুশ মিটার উঁচু, প্রায় তিরিশ তলার সমান। এর নাম গরুড় বিষ্ণু কেঞ্চানা। কিন্তু বিস্ময় এখানেই শেষ নয়। এই মনুমেন্টাল স্থাপত্য যে দেশের বুকে দাঁড়িয়ে আছে, সেখানকার প্রায় সাতাশি শতাংশ মানুষ ইসলাম ধর্মাবলম্বী। এ যেন এক অবিশ্বাস্য সাংস্কৃতিক বৈপরীত্য। এই মূর্তির মূল গল্পটি হিন্দু পুরাণ থেকে নেওয়া, গরুড়ের অমৃত সন্ধান ও তার মায়ের দাসত্ব মুক্তির গল্প। এই গরুড় শুধুমাত্র পৌরাণিক চরিত্র নয়, সে দেশের সাহস, আনুগত্য ও স্বাধীনতার প্রতীক, যা জাতীয় প্রতীক গরুড় পঞ্চশীলেরও প্রাণ। কিন্তু এই স্বপ্নের জন্ম দেওয়া সহজ ছিল না। এর পেছনে ছিল শিল্পী নিউমান নোয়ার্টার প্রায় পঁচিশ বছরের নিরলস সাধনা। বিতর্ক আর অর্থ সংকটে বারবার কাজ থেমে গেছে। শত শত খণ্ডকে জোড়া লাগিয়ে তৈরি হয়েছে এই মহিরুহ। এ কেবল মূর্তি নয়, এ এক জাতির শিল্প সংগ্রামের দলিল। আজ এই স্থাপনা বিশ্বকে দেখায় সংস্কৃতি আর শিল্পকলার সামনে ধর্মীয় বিভেদ ম্লান হয়ে যায়। এটি প্রমাণ করে একটি জাতির আসল পরিচয় তার ঐতিহ্য এবং বহুত্বের একতায়। এই মহৎ স্থাপত্যটি বালি দ্বীপে অবস্থিত, যার জন্মভূমি হল Indonesia. S S media report.